নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা এসএসসি SLST ইন্টারভিউয়ের জন্য পশ্চিমবঙ্গ সরকারের বেশ কিছু প্রকল্প নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের দেখছি কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ কর্মসূচি, যেটি দু হাজার তেরো সালের আট মার্চ মহিলা উন্নয়ন ও সামাজিক কল্যাণ বিভাগ দ্বারা চালু করা হয়েছিল। এবং আমরা এখানে দেখছি যার মূল উদ্দেশ্য ছিল কিশোরী মেয়েদের শিক্ষা অব্যাহত রাখা এবং আঠারো বছরের আগে বাল্য বিবাহকে রোধ করা। এই প্রকল্পটি জাতিসংঘের দ্বারা প্রশংসা পেয়েছে এবং দু হাজার চোদ্দো সালে এটিকে ই গভর্নেন্স অ্যাওয়ার্ডও কিন্তু তারা লাভ করেছে। উদ্দেশ্যগুলো আমাদের দেখে রাখতে হবে যে এই প্রকল্পের উদ্দেশ্যটা কি। উদ্দেশ্য হচ্ছে মেয়েদের শিক্ষাকে অব্যাহত রাখা, বাল্য বিবাহকে রোধ করা, এটা প্রথম এবং প্রধান উদ্দেশ্য। এছাড়াও মেয়েদের স্বাধীনতা বৃদ্ধি করা অর্থনৈতিক দিক থেকে, আর যে ড্রপ আউট হচ্ছে সেই ড্রপ আউট হার কমিয়ে দেওয়া। এই প্রকল্পে এখনও পর্যন্ত দুই কোটির বেশি মহিলা তারা কিন্তু উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী যে প্রকল্প সেটা হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্প। দু হাজার চোদ্দো পনেরো অধ্যয়ন বর্ষে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা এটাকে চালু করা হয়েছিল, যেটি বুক গ্রান্ট বা মেনটেন্যান্স গ্রান্ট প্রকল্পের সমন্বয়ে গঠিত হয়েছে। এর উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য হচ্ছে এসসি এসটি শিশুদের পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে অংশগ্রহণ বাড়ানো এবং ড্রপ আউটকে রোধ করা। এছাড়াও সমাজের অবহেলিত শিশুদের শিক্ষাগত সম্ভাবনাকে বৃদ্ধি করা। রূপশ্রী প্রকল্প, যেটা দু হাজার আঠেরো সালের প্রথম এপ্রিল মহিলা এবং শিশু উন্নয়ন বিভাগ দ্বারা চালু করা হয়েছে। এখানে কিন্তু আমরা দেখছি যে প্রায় ছ লক্ষ মেয়েকে সহায়তা প্রদান করা হয়েছিল। এর উদ্দেশ্য হচ্ছে বিবাহের খরচে সহায়তা প্রদান করে অর্থনৈতিক চাপ কমানো এবং আঠারো বছরের নিচে বিবাহ রোধ করা ও মেয়েদেরকে স্বাস্থ্য সঠিকভাবে প্রদান করা। এছাড়াও মেয়েদের শিক্ষা এবং স্বাধীনতা প্রচার করা। এক্ষেত্রে আমরা দেখছি যে আঠারো বছর তার বেশি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, এবং একুশ বছর বা তার বেশি পুরুষদের ক্ষেত্রে বা বরের ক্ষেত্রে বয়স হতে হবে এবং বিবাহটি সাধারণত পশ্চিমবঙ্গে হতে হবে। এককালীন পঁচিশ হাজার টাকা এখানে সহায়তা করা হবে। এটা মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সেটা দেওয়ার ব্যবস্থা করা হবে। সবুজ সাথী প্রকল্প, এই প্রকল্পটি দু হাজার পনেরো সালের চালু হয়েছে, যা স্কুল শিক্ষা বিভাগ দ্বারা পরিচালিত হচ্ছে। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের স্কুলে যাতায়াতকে সহজ করা, ড্রপ আউট রোধ এবং শিক্ষায় অংশগ্রহণ বাড়ানো আর পরিবেশ বান্ধব যানবাহন প্রচার। এর মূল বিষয় হচ্ছে যে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটিকে ব্যবস্থা করা হয়েছে এবং বিনামূল্যে সাইকেল প্রদান করা হবে। এই পর্যন্ত প্রায় পঁচাশি লক্ষ শিক্ষার্থী এ দ্বারা উপকৃত হয়েছে। যুবশ্রী প্রকল্প, এই প্রকল্প পূর্বে কিন্তু উৎসাহ প্রকল্পের মধ্যেই ছিল, যুব উৎসাহ প্রকল্প নামে পরিচিত ছিল। দু হাজার তেরো সালে লেবার ডিপার্টমেন্ট দ্বারা চালু করা হয়েছিল এবং যেখানে উদ্দেশ্য হচ্ছে যে বেকার যারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে যুবকদের দক্ষতা উন্নয়ন করা, চাকরি বা স্ব উদ্যোগের একটা সুযোগ সৃষ্টি করা আর বেকারত্বটাকে হ্রাস করা।
এবং এছাড়াও এর জন্য অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর মাসিক পনেরোশো টাকা বেকারত্ব ভাতা, এটা প্রশিক্ষণ যখন চলবে সেই সময় দেওয়া হবে। এক লক্ষ যুবককে বার্ষিক সহায়তা প্রদান করা হয়েছে। উৎকর্ষ বাংলা প্রকল্প, এটি দু হাজার ষোলো সালের ষোলোই ফেব্রুয়ারি Technical Education Training and Skill Development বিভাগ দ্বারা চালু করা হয়েছে। তার উদ্দেশ্য হচ্ছে যুবকদের দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান, স্কুল ড্রপ আউট রোধ, উদ্যোগিতা প্রচার করা এবং রিমোট এলাকায় এটাকে প্রশিক্ষণ হিসাবে সুবিধা দেওয়া। পরবর্তী প্রকল্প হচ্ছে মিড ডে মিল প্রকল্প। এই প্রকল্পে আমরা দেখছি যেটা কিন্তু প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ দ্বারা চালু করা হয়েছে। সেখানে জাতীয় কর্মসূচি পশ্চিমবঙ্গে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট দ্বারা এটাকে বাস্তবায়িত করা হয়েছে। উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের পুষ্টি উন্নয়ন ঘটাতে হবে, স্কুলে যে অ্যাটেন্ডেন্স বাড়াতে হবে, ড্রপ আউটকে রোধ করতে হবে, সামাজিক সমতা প্রচার, অর্থাৎ সব শিশু যে একসাথে খাবার গ্রহণ করবে, এক্ষেত্রে কিন্তু কোনো জাতি ধর্ম এসব দেখা হবে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু এখানে একত্রে তারা খাদ্য গ্রহণ করবে। কৃষক বন্ধু প্রকল্প, এটি সাধারণত দু হাজার উনিশ সালের ফার্স্ট মে কৃষি বিভাগ দ্বারা চালু করা হয়েছে, যা কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে বেনিফিশিয়ারি লিস্ট আপডেট হয়েছে সেখানে দেখ দেখছি আমরা প্রায় দুই কোটি কৃষক এই পর্যন্ত উপকৃত হয়েছে। উদ্দেশ্য কি? কৃষকদের ফসলের খরচের তিরিশ শতাংশ আর্থিকভাবে সহায়তা প্রদান, প্রাকৃতিক দুর্যোগ বা ফসলের ক্ষতির ক্ষতিপূরণ এবং কৃষকদের স্বাস্থ্য সুরক্ষা এবং আয় বৃদ্ধি ঘটানো। স্বাস্থ্যসাথী প্রকল্প দু হাজার ষোলো সালের দশ জুন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ দ্বারা চালু করা হয়েছে। এই পর্যন্ত প্রায় চার কোটিরও বেশি পরিবার উপকৃত হয়েছে। আর দু হাজার পঁচিশ সালে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কভারেজের বৃদ্ধি করা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে কি যে দরিদ্র পরিবারের স্বাস্থ্য খরচের বোঝা কমানো, হাসপাতালে ভর্তি, অস্ত্রোপচার ও ঔষধের সহায়তা দেওয়া এবং স্বাস্থ্যসেবার যে অ্যাক্সেসিবিলিটি বাড়ানো। দুয়ারে সরকার প্রকল্প, যেটি দু হাজার কুড়ি সালের বাইশ ডিসেম্বর পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগ দ্বারা চালু করা হয়েছে এবং এখানেও আমরা দেখছি যে এই পর্যন্ত প্রায় আশি হাজার ক্যাম্পের মাধ্যমে পঞ্চাশ এর বেশি স্কিম সুবিধা বিতরণ করেছে এবং দশ কোটির বেশি লোক কিন্তু উপকৃত হয়েছে। এবং এর উদ্দেশ্য হচ্ছে সরকারি স্কিমের সুবিধা দূরবর্তী এলাকায় পৌঁছে দেওয়া, অফিসে যাওয়ার যে ঝামেলা কমানো এবং অ্যাক্সেস সহজ করা, স্বচ্ছতা এবং দ্রুত সেবা নিশ্চিত করা। যে প্রকল্পগুলি কথা বললাম আমরা এই পর্যন্ত পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসাবে সেই প্রকল্পগুলির সুবিধা আমরা কম বেশি সবাই এখনও পর্যন্ত নিচ্ছি, ভবিষ্যতে হয়তো আমরা নিতে থাকবো। সেক্ষেত্রে আমি বলবো যে এই প্রকল্পগুলি সম্পূর্ণ সঠিকভাবে তথ্য জেনে তারপর আপনি কিন্তু একটা যাওয়া উচিত। কারণ বিষয়টা হচ্ছে যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই এই ধরনের তথ্য আমাদেরকে অবশ্যই জানা উচিত। কারণ আমরা যেহেতু একটা রাজ্যে বাস করছি এবং সেই রাজ্যের সম্পর্কে বিভিন্ন খবর অবশ্যই আমাদের রাখতে হবে এবং রাখা উচিত। তাই সেক্ষেত্রে আমি বলবো যে এই তথ্যগুলো একটু জানবেন এবং তারপর কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনি আপনার দক্ষতার সঙ্গে সঠিকভাবে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।